হ্যালো ফ্রেন্ডস, এই ভিডিওতে তোমাদের কাছে খুব একটি গুরুত্বপূর্ণ একটি নোটিশ নিয়ে উপস্থিত হয়েছি। তোমরা জানো যে 24শে ডিসেম্বর অর্থাৎ একদিন পরেই তোমাদের কিন্তু রবিবারেই পরীক্ষা রয়েছে। সেই পরিপ্রেক্ষিতে তোমাদের কিন্তু এই নোটিশটি প্রোভাইড করেছে পর্ষদ তরফ থেকে, তাই তো? তো অবশ্যই এই নোটিশটি তোমরা দেখো। তো নোটিশে কী বলা হয়েছে অবশ্যই তোমাদেরকে আমি পরপর জানিয়ে দেবো এবং কিছু হেল্প নম্বর দিয়েছে, তোমরা অবশ্যই কিন্তু স্কিপ না করে অবশ্যই নিজের ডিস্ট্রিক্টটা অন্ততপক্ষে দেখবে। তাছাড়াও নোটিশে কী বলা হয়েছে সমস্ত কিছু আমি বাংলায় বলে দেবো, তো তোমরা অবশ্যই দেখবে, ঠিক আছে? তো যদি চ্যানেলে আমার নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে এবং পরবর্তী যে ওএমআর শিট কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে এবং কীভাবে বাতিল না হবে সে তথ্যও কিন্তু আমি কালকে একটা ভিডিও পোস্ট করব, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। তো চলো দেখে নিচ্ছি নোটিশে কী বলা হয়েছে। চলো দেখো, নোটিশে বলা রয়েছে, তো আমি তোমাদেরকে কিন্তু সেটা বাংলায় করে বলছি, ঠিক আছে? তোমরা একটু দেখবে, ভালো করে শুনে নেবে। তো বাংলায় আমি কিন্তু ট্রান্সলেশন করছি। তো তোমরা যেহেতু 2023-এর যে পরীক্ষার্থী রয়েছে তাদের অ্যাডমিট কার্ডের যে উল্লেখিত যে নির্দেশাবলী দেওয়া হয়েছে, ঠিক আছে, নিচের দিকে দেখবে, সেগুলো কিন্তু মনোযোগ সহকারে কিন্তু পড়তে বলা হয়েছে। এছাড়াও কোনো পরীক্ষার্থী বা পরীক্ষার্থীরা অন্য কোনো ব্যক্তি পরীক্ষার পবিত্রতা ভঙ্গ করতে অথবা কোনো পরীক্ষার্থী সংক্রান্ত তথ্য বা নথিপত্র বা ইলেকট্রনিক্স বা ডিজিটাল উদ্দেশ্যমূলকভাবে প্রেরণ করলে বোর্ড যথাযথ কিন্তু তাদের পক্ষে আইনে পদক্ষেপ নেবে। কিন্তু এগুলো কিন্তু তোমাদেরকে কঠোরভাবে নির্দেশ করা হচ্ছে, ডিজিটাল কোনো ইলেকট্রনিক্স কোনো খারাপ উদ্দেশ্যে নিয়ে যাওয়া যাবে না। এগুলো কিন্তু আবার নোটিশে এই নোটিশে জানানো হয়েছে। এছাড়াও এখানে দেখো নিচে কয়েকটি জেলার তোমাদের কিন্তু প্রত্যেকটা জেলার একটা হেল্প নম্বর দেওয়া হয়েছে। এটা কিসের জন্য বলে দেওয়া হচ্ছে, দেখো দেখো 2000 টেট যে 23-এর যে পরীক্ষার্থী বা পরীক্ষার্থীরা ভেন্যু এর কাছাকাছি অবস্থানে যে কোনো সাহায্যের জন্য প্রতিটি জেলার নিম্নলিখিত ডেডিকেট যে হেল্পলাইন নম্বর দেওয়া হয়েছে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারে। হয়তো কোনো কারণে দেখা গেল তার ভেন্যু কাছাকাছি কোথায় অবস্থান রয়েছে, তো সেই ক্ষেত্রে জানার বিষয় কিছু রয়েছে বা খুঁজে পাচ্ছে না, এই ধরনের হতেও পারে। যে কোনো বিষয় কিন্তু টেট সংক্রান্ত, ভেন্যু সংক্রান্ত, ঠিক আছে? তো এই বিষয়ে কিন্তু প্রত্যেকটা জেলা ভিত্তিক যে নম্বর হেল্প নম্বর দেওয়া হয়েছে। তো আমি দুই একটা দেখে দিচ্ছি, দেখো তোমরা সেই নম্বরে কিন্তু ফোন করে নিজে নিজের জেলার হেল্প নম্বর সেটা কিন্তু জানতে পারবে। তো আমি দুই একটা নম্বর দেখে দিচ্ছি, দেখো লেখা আছে আলিপুরদুয়ার, ঠিক আছে, 0356413248563, এটা কিন্তু তোমার ল্যান্ডলাইন নম্বর, ঠিক আছে? তারপরে দেখো বাঁকুড়া লেখা আছে 9932967747। তো এভাবেই প্রত্যেকটা জেলার কিন্তু তোমাদের যে জেলার তোমরা আছো সেই জেলা সংক্রান্ত, ঠিক আছে, ভেন্যু সংক্রান্ত এবং কোনো অভিযোগ থাকলে অবশ্যই কিন্তু এই নম্বরে সাহায্যের জন্য তোমরা ফোন করতে পারো। এটি কিন্তু তোমাদের ভীষণ একটু গুরুত্বপূর্ণ জানানো আমার দরকার ছিল বলে কিন্তু আমি তোমাদেরকে ভিডিওটি করলাম, ঠিক আছে? অবশ্যই যে ভিডিওটি তোমাদের উপকৃত মনে হয় অবশ্যই ভিডিওটিকে একটু লাইক করবে এবং বন্ধুদের মধ্যে এই গুরুত্বপূর্ণ যে তথ্যটি শেয়ার করবে, ঠিক আছে?